গৌতম গম্ভীর না থাকলেও কৌশল পরিবর্তন হবে না, সোজা সাপটা মেন্টর ব্রাভো। ইন্ডিয়ার প্রিমিয়ার লিগের অন্যতম সফল দল Kolkata Knight Riders. তিনবার ট্রফি জিতেছে তারা, আর তিনবারই ট্রফি জেতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন ভারতীয় দলের বর্তমান কোচ গৌতম গম্ভীর। 2012 সালে প্রথমবার IPL জেতে Kolkata Knight Riders, ক্যাপ্টেন ছিলেন গৌতম গম্ভীর। এরপর 2014 সালে ফের গৌতম গম্ভীরের নেতৃত্বেই চ্যাম্পিয়ন KKR. দীর্ঘদিন ধরে ট্রফি আসছিল না। গত মরশুমে গৌতম গম্ভীরকে মেন্টর করে আনে KKR. সাফল্য হাতে নাতে, দীর্ঘ এক দশকের ব্যবধানে IPL জেতে KKR. এবার অবশ্য কোচিং টিমে বদল হয়েছে, মেন্টর হিসেবে যোগ দিয়েছেন ব্রাভো। কলকাতা নাইট রাইডার্সে গৌতম গম্ভীর ছিলেন মেন্টর, কোচ চন্দ্রকান্ত পণ্ডিত এবং সহকারী অভিষেক নায়ার। গৌতম গম্ভীর জাতীয় দলের কোচ হওয়ার পর অভিষেক নায়ারকেও জাতীয় দলে নিয়েছেন। KKR এর কোচ চন্দ্রকান্তই রয়েছেন, তবে সহকারী হিসেবে যোগ দিয়েছেন ওটিস গিবসন। মেন্টর হিসেবে নিয়োগ করা হয়েছে ক্যারিবিয়ান কিংবদন্তি ডোয়েন ব্রাভোকে। IPL এর মেগা অকশন টেবিলেও ছিলেন KKR মেন্টর। নতুন মৌসুমের আগে প্রথম সাংবাদিক সম্মেলন করলেন। ইডেন গার্ডেন্সে এই দিন প্র্যাকটিস শুরুর আগে সাংবাদিক সম্মেলনে ব্রাভোকে প্রশ্ন করা হয়, তিনিও গৌতম গম্ভীরের পথে চলবেন কিনা। ব্রাভো বলেন, আমরা মোটামুটি একই দল ধরে রেখেছি। যাদের রিটেন করা যায়নি মেগা অকশনেও চেষ্টা করেছি তাদের নেওয়ার। সকলকে নিতে না পারলেও আমরা কোর টিমটা ধরে রাখতে পেরেছি। দেখুন, আগের বারই এই টিম সাফল্য পেয়েছে, আমিও সেই ফর্মুলাই অনুসরণের চেষ্টা করব। গৌতম গম্ভীরের পথেই যে তিনি KKR কে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, এই কথাই যেন পরিষ্কার। গৌতম গম্ভীর অ্যাটাকিং ক্রিকেটই পছন্দ করতেন, ফল যাই হোক খেলার স্টাইল বদলাতেন না, ভরসা রেখেছিলেন। সেই ফর্মুলাতেই গতবার চ্যাম্পিয়ন হয়েছে KKR.